আওয়ামী লীগের সময় ভালো ছিলাম আমরা।
আগে ভালো ছিলাম।
আওয়ামীলীগ সরকার থাকতে ভালো ছিল।
ভাই, বর্তমান দেশের পরিস্থিতিতে কেমন আছেন?
ভালো নাই ভাই।
মানে গত রোজায় ভালো ছিলেন না এখন ভালো আছেন?
গত রোজায় ভালো ছিলাম ভাই।
মানে এক কথায় যদি বলি, আওয়ামীলীগ সরকারের সময় ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আওয়ামী লীগের সময় ভালো ছিলাম আমরা।
মানে আওয়ামী লীগের সময় কি কি সুবিধা পেয়েছেন?
কি কি সুবিধা পেয়েছি মনে তখন যদি সব জিনিসের দামও চড়া ছিল, তখন কাম কাজ ছিল মানুষের। পকেটে মনে করেন দৈনিক সাতশো আটশো এক হাজার বারোশো টাকা কাম করতাম। তখন মনে করেন না খায় দিনের পর দিন কাটে যাচ্ছে, কোনো কাম কাজ নাই, কোনো বেড়ারা বেচা কিনে নাই, দোকানে বেড়ারা মার্কেট খুললে বসেছে, কোনো বেচা কিনে নাই, কাম কাজ নাই, আমরা অসহায় আছি। তাও তাও দুই একটা গাড়ি উঠাবো, অটো গাড়ি দেওয়া ধাক্কায় গাড়ি উঠায়, কারণ আমাকে কোনো কাম কাজই নাই। তখন মনে করেন
ভাই, আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আগে ভালো ছিলাম।
মানে এখন কি কি সমস্যার মধ্যে আছেন আপনি?
এখন সমস্যা হচ্ছে অটো গাড়ি আমাদের ভ্যান, আমরা গাড়ি ঢালি, অটো ভ্যানগুলো গাড়ি উঠে সব জায়গা আমাদের এই দিকটা নষ্ট করে দিয়েছে।
আওয়ামী লীগের সময় সাধারণ জনগণ ভালো ছিল বলে মনে করছেন আপনারা?
জি।
ভাই, আপনি কি তাই মনে করেন?
হ্যাঁ, আমি তাই মনে করি। আওয়ামীলীগ সরকার থাকতে ভালো ছিল, আবার মানুষের সুবিধা পাইছে, কাম কাজ করছে, বাল বাচ্চা না সুন্দরভাবে চলতে পারছে। এখন হাসিনা যাওয়ার পরে আমরা খুবই কষ্টের ভিতরে আছি, অস্বাভাবিক দিন কাটাই।
না খাই মারতে হয়।
এখন অটো গাড়ি দৌড়ায়, আমাদের কাম কাজ তারা হাতে নিয়ে নিছে।
আচ্ছা, তার মানে কি এই যে ছাত্র জনতা যে আন্দোলন করে শেখ হাসিনাকে তাড়িয়েছে, এটা আপনারা মনে করছেন যে ভুল হয়েছে?
এটা ভুল, অনেক ভুল,
এটা ভুল হয়েছে,
এটা অনেক ভুল।
কি দেশের ক্ষতি হয়েছে বলে মনে করছেন?
আমি মনে করি দেশের ক্ষতি হয়েছে। কি লেগে হাসিনা যখন ছিল তখন জিনিসের দাম কিছু বাড়তি ছিল, কিন্তু বাড়তি ছিল মানুষের পকেটে টাকা ছিল, কিনে খাওয়ার তৌফিক ছিল। আর এখন মনে করেন জিনিসের দাম কম, মানে যেমন চাউলের দাম কমে নাই, তেলের দাম কমে নাই, সামান্য এই টুকটাক একটু কমছে, এটা কোনো ব্যাপার না। কিন্তু মানুষের যদি ইনকাম না থাকে তাহলে আপনি করতে কিনা খাইবেন আপনার বলেন?
তাহলে আপনি মনে করছেন যে আওয়ামীলীগ সরকারকে তাড়িয়ে আসলে সাধারণ জনগণের ক্ষতি হয়েছে?
হ্যাঁ, অনেক ক্ষতি হয়েছে, অনেক, আমরা ভুল করছি।
আচ্ছা, এখন এই বর্তমান যে সরকার আছে, এই সরকারের কাছে আপনাদের চাহিদা কি?
এই সরকারের কাছে আমাদের চাহিদা সুন্দরভাবে সুস্থভাবে একটা নির্বাচন দেখ, নির্বাচন দিয়া যে ক্ষমতা আসে তারপর একটা ডিসিশন হোক। কিন্তু এই যেভাবে আছে বর্তমানে, এই মনে করেন ক্ষমতা আইয়ে যেসব আশা দিছে, আমি হ্যাঁ একটা আশাও পূরণ হয় পর্যন্ত দেখি নাই। আর বর্তমানে মনে করেন হ্যাঁ যে অবস্থা আছে, হ্যাঁ তো খবর লয় না, গরিব কেমনে আছে, খাইয়ে আছে না না খাই আছে, বাচ্চা আছে না মরি আছে, হেরা তো আর হেরা খবর লয় না। হেরা উপদেষ্টা হইয়া মনে করেন আগে যারা জোতা পড়তো বারো হাজার টাকা দামে জোতা পরে, এখন হেরা জোতা পরে সাড়ে চার লাখ টাকার, হেরা কোট পরে পঞ্চাশ হাজার টাকার। আমরা মনে করেন দিনের পর দিন না খায় মরতে আছি। এই যে কয় চাঁদাবাজি বন্ধ হয়েছে, এটা ভুল কথা। চাঁদাবাজি বন্ধ হয় নাই, চাঁদাবাজি এখনো চলতে আছে। আপনি বিশ্বাস করলে আপনি সন্ধ্যাবেলা নয় বাজে বিজয় করে আইসে দেখছেন, সিঙ্গেল একখানে গোপনে খাড়ায় দেখছেন যে কিভাবে টাকা লওয়া হইতেছে, কিভাবে টাকা দেওয়া হইতাছে, কিভাবে গাড়ি পাস হইতাছে, কিভাবে গাড়ি বিক্রি হইতাছে। আপনারা তো কিছু খবর লন, আপনারা মাঝে মাঝে আহেন, আবার মাঝে মাঝে চলে যান। এই যে আগে কইছে যে চাঁদাবাজি ভুল হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে, এটা সব ভুল কথা। আগে থেকে আরো চাঁদাবাজি এখন বেশি হইতাছে।
এই চাঁদাবাজি করছে কারা বলে মনে করেন?
করছে আমি মনে করছি যারা প্রশাসন, পুলিশ প্রশাসন আছে, হেরাই বর্তমানে করতেছে, কিন্তু হেরা করলেও হ্যাঁ উপে কিছু কর নাই।
আপনারা কি মানে দেখেন যে প্রশাসনের লোকজন করে?
হ্যাঁ অবশ্যই, আপনি আপনি নিজে প্রমাণ না পাইলে আমরা তো বলছি আমরা তো অসহায় পোলাবান, আমাকে ক্ষতি হইতে পারে। যাক জানে মায় আমি করি না, রোজ জগতে জন্ম জন্মদান হয়েছে, মৃত্যু আমার একদিন হবে। আপনি এসে চিকন ওই কোনায় খাড়াইয়া এই আপনার ক্যামেরা ক্যামেরা রাখি আপনি চিকনে খাড়াই দেখবেন যে কেমনে টাকা লয় আর কেমনে গাড়িগুলো ঘুরায়, কেমনে পাস করে, কেমনে গাড়ি বিক্রি করে, আপনি খালি চিকনে খাড়াই দেখবেন। শুধু আমাদের
আচ্ছা, এই যে এখন যে এই দুর্নীতির কথাগুলো আপনারা দেখছেন, এটা কি আওয়ামী লীগের সরকারের চেয়ে বেশি হচ্ছে না কম হচ্ছে?
হ্যাঁ বেশি হচ্ছে, বেশি হচ্ছে, বেশি হচ্ছে। আপনি এখন একটা ফুডে একটা দোকান লাগান, পাঁচ পাঁচশো টাকা দিতে হইব। আপনি ফুটপাতে একটা দোকান লাগাইবেন, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা দিয়ে দোকানদারি করতে হয়। আওয়ামী লীগ সরকার থাকতে এটি আসলে ঠিক আছে, কিন্তু এতটা না, এতটা না, অহন যা হইতেছে এতটা আসলে না।
আচ্ছা, নির্বাচনে যদি আওয়ামী লীগে, যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই, নির্বাচনে যদি আওয়ামী লীগ আসে ক্ষমতায় দাঁড়ায়, তাহলে সাধারণ জনগণ কি ভোট দেবে বলে মনে করেন?
অবশ্যই অবশ্যই, গরিব যা আছে সবাই আওয়ামী লীগই চায়, এরা এরা অন্য কোনো দল চায় না। আওয়ামী লীগ সরকার সময় যখন ছিলাম আমরা, তখন তরকারি সবকিছুর দাম একটু বেশি ছিল, বেশি ছিল, মানুষের পকেটে ইনকাম ছিল। আপনি যদি বারোশো টাকা ইনকাম করেন, পাঁচশো টাকা সাতশো টাকা বাজার করলে আপনার পাঁচশো টাকা আপনার বাজারে ঘরে ঠেকে। আর অন্য করে আপনার তিনশো টাকা ইনকাম নাই, তাহলে আপনি করতে বাজার কিনবেন, করতে মাছ কিনবেন, করতে ডাল কিনবেন, করতে আলু কিনবেন, করতে আপনি খাইবেন, করতে আপনি বউ চলে চলবেন, কি আপনি ঘর ভাড়া দিবেন? বাড়িওয়ালা তার ঘর ভাড়া মাফ করে না, ঘর ভাড়া মাফ করে বাড়িওয়ালা, বাড়িওয়ালা ঘর ভাড়া মাফ করে না।
আচ্ছা, নির্বাচনে আপনাদের মতামত, ভোট আপনারা যাকে দেন, নির্বাচনে কোন সরকার দেশের জন্য ভালো হতে পারে মনে?
আমার আমার কাছে আমার কাছে আওয়ামী লীগ সরকার যদি খারাপও থাকে, আওয়ামী লীগের সরকার মতন কোনো সরকার নাই। আওয়ামী লীগ সরকারই আমার কাছে পারফেক্ট সরকার, আর সে একদম যোগ্য পাত্র সরকার, তার উপরে কোনো সরকার নাই। আর এখন যারা আইতাছে, মানে যারা কইতাছে যে একদল গেছে আর একদল খাওয়ার লেগে বসে আছে, এটা কতটা বাস্তব? একদল গেছে আর একদল খাওয়ার জন্য বসে আছে, কিন্তু এরা আওয়ামী লীগ সরকার ষোলো বছরে যা না করছে, তারা সাত মাসে তা করছে। আওয়ামী লীগ সরকার সাত ষোলো বছরে যা না করছে, তারা সাত মাসে তা করছে। বর্তমানে আপনি আপনি দেখেন না জায়গায় জায়গায় ঘুরে আপনি ইটা করেন, দেখেন কেমনে মানুষ আছে, কিভাবে খাইয়ে আছে না খাইয়ে আছে, আপনি একটু দেখেন না। খালি ডালে যারা গাড়ি দেখে আপনি হ্যাঁ জিজ্ঞেস করেন,
মানে আপনারা মনে করছেন আওয়ামী লীগ সরকার ষোলো বছরে যা দুর্নীতি করেছে তার চেয়ে সাত মাসে এরা বেশি করেছে?
এরা বেশি করছে, এরা দ্বিগুণ করছে, দ্বিগুণ। আওয়ামী লীগ সরকার ষোলো বছরে যা করছে, তার থেকে এরা সাত মাসে বেশি করছে, দ্বিগুণ, দ্বিগুণ করছে, দ্বিগুণ, মানে ডবলে ডবল করছে এরা। কিন্তু এরা যে করছে এটা দেখা যাইতেছে না, এরা করতেছে চিকনে। যেমন আপনার হুমকি দিয়েছে, এই বেটা এনে দোকান লাগাই পাঁচশো টাকা দিবি, নাহলে তোর দোকান মোকান উড়ে হেলা, চিকনে। আবার কেউ কইলে মোকান বয় যান বেটা কি করবো, আমরা গরিব মানুষ, আমরা ব্যবসা করলে আমাকে পাঁচশো টাকা দিতে হইব, নাহলে তো আমাকে উপায় নাই, লাত্তি মেরে ফালাই দেবো। এই যে আমি আপনার কাছে সত্য কথা কইতেছি, কিনা আমার বিপদ হইতে পারে।
এগুলো বিপদ আপনার হবে না, আমার কার্ড আপনাকে দিব, সমস্যা নাই। এগুলো কারা করতেছে বলে মনে করেন, বিএনপি না ছাত্ররা?
সবাই মিললেই করতেছে, সবাই মিললেই করতেছে, কিন্তু এই যে ছাত্ররা যারা করছে, আমি মনে করি এরা এক নম্বর ভুল। হ্যাঁ, এক সময় খেসারত দিতে হবে, খেসারত থাকবে এক সময় দিতে
ছাত্ররাও করতে আছে, এটা মনে করেন দুলো দলেতে করতে আছে, বিএনপি ছাড়তো এরাই করতে আছে এগুলা, এরাই দেশের ক্ষতি করতে আছে। এখন যে পরিস্থিতি হয়েছে, যখন হাসিনার আওয়ামী লীগের সরকার যখন ছিল তখন মানুষে কাজ করার সুবিধা পাইছে, পোলা পান নিয়ে ডাল ভাত দোকা খাইতে পারছে। এখন ঘটনা হয়েছে মূল বিষয় যে অসহায় মানুষ যারা কষ্ট করে গাড়ি ধাক্কা খায়, তাগো রিজেক্টটা পর্যন্ত মারা দিতাস এবং এগুলা করতে আছে।
আমি আর একটা কথা বলবো, আপনাকে একটা কথা বলবো, সত্য কথা। আমার যদি মরণ হয় মরণ হইব। অটো গাড়ি লক্ষ লক্ষ অটো গাড়ি চলে, এখানে কিছু কিছু অটো গাড়ি ধরা হয়, কিছু কিছু গাড়ি সকালবেলা বিল করে শাহবাগ পাড়ায় যায়, আর কিছু কিছু গাড়ি টেকা দিয়ে বিক্রি করে হেলায়। যেমন আটশো লইলো, আপনার ফাপড় দিলো, ওই বেটা তোর গাড়ি গেলে তিন মাস লাগবো, চার মাস লাগবো, পনেরোশো বারোশো এক হাজার দুই হাজার খাইয়া গাড়ি চাবি দিয়ে ছাইড়া দেয়। এটা কিন্তু ঠিক না।
এটা কে করছে? এটা কে করছে?
এটা করছে মনে করেন এখানের লোকই করছে। এখানে মনে করেন দালাল আছে দশজন, এখানে দালাল আছে কমলে বিশ জন, এই নয়াবাজার ব্রিজে করে কমলে বিশ জন দালাল আছে। ভাই আপনার কাছে আমি সত্য কথা বলি, বিশ জন দালাল আছে। কেউ গাড়ি ধরে, কেউ গাড়ি চিকনে বিক্রি করে, কেউ গাড়ি চিকনে ছাইড়া দেয়। অথচ দেখা যাইতেছে গাড়ি ধরে হাজার হাজার গাড়ি চলতেছে। আপনি সকালবেলা আসছেন, আমি আপনার সকালবেলা নিশ্চয়ই সাক্ষাৎ দেওয়ার মধ্যে দেখেন গাড়ি কেমনে বিক্রি করে, গাড়ি কেমনে ধরে। অটো গাড়ি বিশটা ধরলে দশটা গাড়ি ডাম্পিং করে দশটা গাড়ি বিক্রি হয়, এগো লাভ। এখন এরা পকেট ভরতে আছে, বর্তমানে যারা আছে এরা পকেট ভরতেছে, এরা পকেট ভরতেছে,
আচ্ছা, এই যে উপদেষ্টারা, উপদেষ্টারা দেশের জন্য কেমন কাজ করছে বলে আপনারা মনে করেন?
এরা কোনো কাজই করতেছে না। এরা যা কইছে, যা আশ্বাস দিছে, এ আমি কোনো আশ্বাস আমি আজ পর্যন্ত দেখি না। এই যে ডাক্তার ইউনূস আইছে সাত মাস, এই সাত মাসের ভিতরে আমি ডাক্তার ইউনূসের দেখলাম না ভালো একটা পজিশনে একটা নিতে। হ্যাঁ, এ যেসব আশ্বাস দিচ্ছে আমি সেসব আশ্বাসের তো কোনো ফল পাই নাই। আমি এখন এই গরিব মানুষেরা না খেয়ে মরতেছে, এই যে রিক্সা চালাই বেটা, দেখেন তো চারশো টাকা ভাড়া মারতে না।
আজ যে উপদেষ্টা যাইছে, আজ তুই করতে আছে।
অবস্থাটা দেখেন আমার। আমি রিক্সা চালাই।